আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্টস করেন baggage সম্পর্কে জানতে। তো আজকের ভিডিওতে আমি অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক উভয় রুটের baggage সম্পর্কে ধারণা দিব। তো আমি ইউএস বাংলা এয়ারলাইন্সের যে ব্যাগেজগুলো আছে, আমি শুধুমাত্র ইউএস বাংলার baggage নিয়ে কথা বলবো। তো ইউএস বাংলা এয়ারলাইন্স কোন কোন দেশে যায় এবং কি পরিমাণ baggage নেওয়া যায় আর এক্সট্রা ব্যাগেজের চার্জ কত বিস্তারিত আপনাদের জানাবো। এছাড়া দেশের ভেতরে ভ্রমণে আপনি কত কেজি baggage নিতে পারবেন এবং এক্সট্রা ব্যাগেজ চার্জ কত বিস্তারিত জানাবো। তো প্রথমে আমি আন্তর্জাতিক রুটের baggage সম্পর্কে ধারণা দিচ্ছি। তো আপনারা যদি বাংলাদেশ থেকে কলকাতায় যান, অর্থাৎ ঢাকা বা যে কোনো এয়ারপোর্টে, বাংলাদেশের যে কোনো এয়ারপোর্ট থেকে যদি কলকাতা যান, সেক্ষেত্রে আপনারা বিজনেস ক্লাসে 40 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন আর ইকোনমিতে 20 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। আর এক্সট্রা ব্যাগেজ চার্জ হলো প্রতি কেজিতে 5 USD, অর্থাৎ $5। আপনি যদি বিজনেস ক্লাসে 41 কেজি নেন সেক্ষেত্রে $5 এক্সট্রা দিতে হবে। আপনি যদি 42 কেজি নেন সেক্ষেত্রে $10 দিতে হবে, অর্থাৎ প্রতি কেজিতে আপনার 5 USD করে বাড়বে। এটা বাংলাদেশ থেকে কলকাতা ভ্রমণের সময়। আপনারা যদি কলকাতা থেকে যে কোনো ডেস্টিনেশনে যান, অর্থাৎ বাংলাদেশে আসেন, মালদ্বীপসে যান বা চেন্নাইতে যান, যে কোনো জায়গায় কলকাতা থেকে যে যে রুটে যায় ইউএস বাংলা এয়ারলাইন্স, সেই রুটগুলোতে যদি যান সেক্ষেত্রে আপনারা বিজনেস ক্লাসে 40 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন আর ইকোনমিতে 25 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর এক্সট্রা ব্যাগেজ চার্জ হলো প্রতি কেজিতে 350 ইন্ডিয়ান রুপি, এর সাথে জিএসটি ইনক্লুড। তো এটা ছিল বাংলাদেশ থেকে কলকাতা এবং কলকাতা থেকে যে কোনো ডেস্টিনেশনে। তো এরপর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে চেন্নাইতে, অর্থাৎ বাংলাদেশের যে কয়টা এয়ারপোর্ট আছে ইন্টারন্যাশনাল, চট্টগ্রাম, ঢাকা বা সিলেট, যে কোনো এয়ারপোর্ট থেকে যদি আপনারা চেন্নাই যান সেক্ষেত্রে বিজনেস ক্লাসে 40 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন আর ইকোনমিতে 30 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর এক্সট্রা ব্যাগেজ চার্জ হলো প্রতি কেজিতে $15। তো একইভাবে আপনারা যদি চেন্নাই থেকে অন্য যে কোনো ডেস্টিনেশনে যান ইউএস বাংলা এয়ারলাইন্সে, সেক্ষেত্রে আপনারা বিজনেস ক্লাসে 40 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন আর ইকোনমিতে 30 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর এক্সট্রা ব্যাগেজ চার্জ হলো আপনার প্রতি কেজিতে 945 ইন্ডিয়ান রুপি, এর সাথে জিএসটি ইনক্লুডেড। তো এটা ছিল বাংলাদেশ থেকে চেন্নাই এবং চেন্নাই থেকে অন্য যে কোনো রুটে। তো এরপর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে মালদ্বীপসে। তো বাংলাদেশ থেকে মালদ্বীপসে আপনারা বিজনেস ক্লাসে 40 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন আর ইকোনমিতে 30 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর এক্সট্রা ব্যাগেজ চার্জ হলো প্রতি কেজিতে $10। এরপর মালদ্বীপস থেকে অন্য ডেস্টিনেশনে যদি যান ইউএস বাংলা এয়ারলাইন্সে, সেক্ষেত্রে আপনারা বিজনেস ক্লাসে 50 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন আর ইকোনমিতে 40 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর এক্সট্রা ব্যাগেজ চার্জ হলো প্রতি কেজিতে 10 USD, অর্থাৎ 200 মালদ্বীপিয়ান রুফিয়া। তো এটা মালদ্বীপের কারেন্সি। তো মালদ্বীপসের কারেন্সিতে আপনারা 200 কারেন্সি খরচ হবে প্রতি কেজিতে। অর্থাৎ মালদ্বীপস থেকে যদি আপনারা অন্য কোনো ডেস্টিনেশনে যান, বাংলাদেশে আসলেন বা যে কোনো দেশে গেলেন, সেক্ষেত্রে আপনার প্রতি কেজি অতিরিক্ত লাগেজে এই খরচটা করতে হবে।
তো এরপর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে ব্যাংককে, অর্থাৎ থাইল্যান্ডে। তো বাংলাদেশ থেকে ব্যাংককে আপনারা বিজনেস ক্লাসে 40 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, ইকোনমিতে 30 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর extra baggage চার্জ হলো প্রতি কেজিতে $12। আর ব্যাংকক থেকে অন্য যে কোনো ডেস্টিনেশনে, অর্থাৎ ব্যাংকক থেকে বাংলাদেশ বা যে কোনো দেশে যদি যান ইউএস বাংলা এয়ারলাইন্সে, সেক্ষেত্রে বিজনেস ক্লাসে 40 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন এবং ইকোনমিতে 30 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর extra baggage চার্জ হলো প্রতি কেজিতে 290 থাই বাত। তো এরপর বাংলাদেশ থেকে কুয়ালালামপুর দেখতে পাচ্ছি, অর্থাৎ মালয়েশিয়া। তো বাংলাদেশ থেকে মালয়েশিয়া আপনারা বিজনেস ক্লাসে 40 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন এবং ইকোনমিতে 30 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর extra baggage চার্জ হলো প্রতি কেজিতে $15। এরপর আমরা দেখতে পাচ্ছি কুয়ালালামপুর থেকে অন্য যে কোনো ডেস্টিনেশনে, কুয়ালালামপুর থেকে বাংলাদেশে হতে পারে, সেক্ষেত্রে আপনি বিজনেস ক্লাসে 40 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন আর ইকোনমিতে 35 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর extra baggage চার্জ হলো প্রতি কেজিতে 25 মালয়েশিয়ান রিঙ্গিত। তো এটা কিন্তু অতিরিক্ত 30 কেজি পর্যন্ত আপনারা এই ফিটা দিতে হবে। আর আপনারা যদি 30 কেজির অতিরিক্ত baggage নেন, সেক্ষেত্রে প্রতি কেজিতে আপনার 35 মালয়েশিয়ান রিঙ্গিত খরচ করতে হবে। তো আপনারা বুঝতেই পারতেছেন আপনার ব্যাগেজের পরিমাণ যত বাড়বে এখানে কিন্তু কস্টটাও তত বেড়ে যাবে। তো এরপর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে। বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে আপনারা বিজনেস ক্লাসে 40 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, ইকোনমিতে 30 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর extra baggage চার্জ হলো $15। আর সিঙ্গাপুর থেকে অন্য যে কোনো ডেস্টিনেশনে যদি আপনারা ইউএস বাংলা এয়ারলাইন্সে যান, সেক্ষেত্রে বিজনেস ক্লাসে 50 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন আর ইকোনমিতে 40 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর অতিরিক্ত লাগেজ চার্জ হচ্ছে প্রতি কেজিতে 20 সিঙ্গাপুর ডলার। তো এরপর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে চায়নাতে। বাংলাদেশ থেকে চায়নাতে আপনারা বিজনেস ক্লাসে 64 কেজির চেকের লাগেজ নিতে পারবেন আর ইকোনমিতে 30 কেজি চেকের লাগেজ নিতে পারবেন। আর অতিরিক্ত লাগেজ চার্জ হচ্ছে প্রতি কেজিতে $6। আর চায়না থেকে বাংলাদেশ বা অন্য কোনো ডেস্টিনেশনে আপনারা বিজনেস ক্লাসে 64 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন আর ইকোনমিতে আপনারা 30, 35 এবং 40 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা আপনার ক্লাস ভেদে। আর চায়না থেকে অন্য যে কোনো ডেস্টিনেশনে আপনার অতিরিক্ত baggage চার্জ নেবে 40 চাইনিজ ইউয়ান খরচ হবে। তো এরপর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে মাসকাটে, অর্থাৎ বাংলাদেশের যে কোনো এয়ারপোর্ট থেকে যদি আপনারা মাসকাটে যান বা ওমানে যান, সেক্ষেত্রে আপনি বিজনেস ক্লাসে 40 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন আর ইকোনমিতে 20 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর আপনারা যদি এক্সট্রা baggage নেন, সেক্ষেত্রে প্রতি কেজিতে আপনার $15 খরচ হবে। আর মাসকাট থেকে অন্য যে কোনো ডেস্টিনেশনে বা বাংলাদেশে আসলে আপনার বিজনেস ক্লাসে 50 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন এবং ইকোনমিতে আপনি 40 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর extra baggage চার্জ হচ্ছে প্রতি কেজিতে 6 ওমানি রিয়াল। তো এরপর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে দুবাইতে, ঢাকা, চট্টগ্রাম বা সিলেট থেকে যে কোনো এয়ারপোর্ট থেকে আপনি যদি দুবাই যান, সেক্ষেত্রে বিজনেস ক্লাসে 40 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন আর ইকোনমিতে 30 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর extra baggage চার্জ হচ্ছে প্রতি কেজিতে $15 করে।
এরপর আপনারা যদি দুবাই থেকে অন্য যে কোনো ডেস্টিনেশনে যান বা বাংলাদেশে আসেন, সেক্ষেত্রে বিজনেস ক্লাসে 50 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, আর ইকোনমিতে 40 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর এক্সট্রা লাগেজ যদি নেন সেক্ষেত্রে প্রতি কেজিতে আপনার 50 AED খরচ হবে, অর্থাৎ আরব আমিরাতের 50 দিরহাম খরচ হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে আবুধাবিতে। বাংলাদেশ থেকে আবুধাবিতে আপনি বিজনেস ক্লাসে 40 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, ইকোনমিতে 30 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর এক্সট্রা লাগেজ যদি নেন সেক্ষেত্রে প্রতি কেজিতে আপনার $15 খরচ হবে। আর আবুধাবি থেকে যদি আপনারা বাংলাদেশে আসেন বা অন্য কোনো এয়ারপোর্টে যান, সেক্ষেত্রে বিজনেস ক্লাসে 50 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, ইকোনমিতে 40 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর অতিরিক্ত লাগেজ নিলে প্রতি কেজিতে আপনার 50 দিরহাম খরচ হবে। তো এরপর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে শারজা এয়ারপোর্টে। তো বাংলাদেশ থেকে শারজা এয়ারপোর্টে আপনার বিজনেস ক্লাসে 40 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, ইকোনমিতে 30 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর এক্সট্রা লাগেজ চার্জ প্রতি কেজিতে $15 করে। আর শারজা এয়ারপোর্ট থেকে যদি বাংলাদেশে আসেন বা অন্য কোনো ডেস্টিনেশনে যান, সেক্ষেত্রে বিজনেস ক্লাসে 50 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, আর ইকোনমিতে 40 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর অতিরিক্ত লাগেজ চার্জ হচ্ছে 50 দিরহাম। এরপর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে দোহাতে, অর্থাৎ কাতারে। তো বাংলাদেশ থেকে কাতারে বিজনেস ক্লাসে 40 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, ইকোনমিতে 20 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর এক্সট্রা ব্যাগেজ চার্জ হচ্ছে প্রতি কেজিতে $50। আর দোহা থেকে যদি অন্য কোনো ডেস্টিনেশনে যান বা বাংলাদেশে আসেন, সেক্ষেত্রে বিজনেস ক্লাসে 50 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, ইকোনমিতে 40 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর এক্সট্রা লাগেজ চার্জ হচ্ছে 50 কাতারি রিয়াল প্রতি কেজিতে এটা। তো এরপর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে জেদ্দাতে। তো জেদ্দা এয়ারপোর্টে আপনারা বিজনেস ক্লাসে 40 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, ইকোনমিতে 30 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর এক্সট্রা লাগেজ চার্জ প্রতি কেজিতে 20 USD খরচ হবে। আর আপনি যদি জেদ্দা থেকে বাংলাদেশে আসেন, সেক্ষেত্রে বিজনেস ক্লাসে 60 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, আর ইকোনমিতে 50 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর এক্সট্রা লাগেজ চার্জ হচ্ছে প্রতি কেজিতে 45 সৌদি রিয়াল। তো আপনারা এতক্ষণ যেটা দেখলেন এটা আন্তর্জাতিক বিমানবন্দরগুলোতে আপনি কত কেজি লাগেজ নিতে পারবেন এবং এক্সট্রা লাগেজ ফি কত সেটা দেখালাম। তো আমরা যদি এখন domestic flight এর ব্যাগেজগুলো দেখি, অর্থাৎ বাংলাদেশের ভেতর যদি আপনি ভ্রমণ করেন সেক্ষেত্রে আপনি কত কেজি চেক ইন লাগেজ নিতে পারবেন সেটা দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন অল ডোমেস্টিক রুট, অর্থাৎ ঢাকা থেকে সিলেট হতে পারে, ঢাকা থেকে কক্সবাজার, ঢাকা থেকে চট্টগ্রাম, ঢাকা থেকে রাজশাহী বা ঢাকা থেকে বরিশাল, যেখানেই হোক সবগুলো এয়ারপোর্টে, বা আপনি যদি সিলেট থেকে ঢাকায় আসেন বা সিলেট থেকে চট্টগ্রাম যান, অর্থাৎ অভ্যন্তরীণ যতগুলো এয়ারপোর্ট আছে যে কোনো এয়ারপোর্টে আপনি ইউএস বাংলা এয়ারলাইন্সের বিজনেস ক্লাসে 30 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন, আর ইকোনমিতে আপনারা 20 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর আপনারা যদি অতিরিক্ত লাগেজ নিতে চান সেক্ষেত্রে প্রতি কেজিতে আপনার 150 টাকা করে খরচ হবে। তো এটা বাংলাদেশের অভ্যন্তরীণ যতগুলো এয়ারপোর্ট আছে সবগুলো এয়ারপোর্টে কিন্তু এই চার্জ প্রযোজ্য, অর্থাৎ প্রতি কেজি এক্সট্রা ব্যাগেজের জন্য আপনার 150 টাকা করে খরচ হবে। আর আপনারা বিজনেস ক্লাসে 30 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন এবং ইকোনমিতে 20 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো আশা করি আপনারা ইউএস বাংলা এয়ারলাইন্সের baggage সম্পর্কে একটা ধারণা পেয়েছেন। তো যারা জানে না আপনারা চাইলে তাদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। তো ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর যে কোনো মন্তব্য থাকলে আপনি কমেন্টস করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।